একটি দেশ মাত্র 13 বছর আগে স্বাধীন হয়েছে, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে পৃথিবীর সবচেয়ে দরিদ্রতম দেশ। প্রতি চারজন মানুষের মধ্যে একজন মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। সেখানকার মানুষের গড় আয়ু মাত্র 55 বছর। একবেলা না খেয়েই মারা যায় সেখানকার মানুষ। হ্যাঁ, ঠিকই শুনছেন। প্রিয় বন্ধুরা, আমি রয়েছি আজহার। আজকে আপনাদের সামনে এরকম একটি দেশের গল্প শোনাবো, এরকম একটি দেশের তথ্য জানাবো যা শুনে আপনি চমকে যাবেন। আপনি ভাবতে বাধ্য হবেন যে পৃথিবীতে এমনও কোনো দেশ আছে যেখানে মানুষ অনাহারে মারা যায়, যেখানে শিশুরা ভূমিষ্ঠ হওয়ার কিছুদিন পরেই মারা যায় শুধুমাত্র অনাহারের কারণে। ভিডিওটি কোনো রকমভাবে স্কিপ না করে চলুন জেনে নেওয়া যাক সেই দেশটি কোনটি এবং সেখানকার মানুষের অবস্থাই বা কী। আমার এই পেজে নতুন হলে বা আমার এই চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বা ফলো করতে ভুলবেন না। আপনাদের একটি ফলো, একটি লাইক আমাকে অনেক অনুপ্রেরণা দেয়। চলুন শুরু করছি। দক্ষিণ সুদান 2011 সালে সুদানের থেকে স্বাধীনতা লাভ পায়। এটি ছিল আফ্রিকার নতুন একটি দেশ এবং সেখানকার মানুষ আশায় বুক বেঁধেছিল যে তারা সুখে শান্তিতে জীবনযাপন করবে। কিন্তু মাত্র 2 বছরের মধ্যেই শুরু হয় ভয়ঙ্কর গৃহযুদ্ধ। ক্ষমতার লড়াই হয় প্রেসিডেন্ট সালভা কির ও ভাইস প্রেসিডেন্ট রিয়াক মাচার মধ্যে। এর ফলে হাজার হাজার মানুষ মারা যায়, লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়। এই দক্ষিণ সুদানের মানুষ কেন এত গরিব? এই প্রশ্ন আমাদের সকলের মনে। কিন্তু কেন? ওয়াই? আজ দক্ষিণ সুদান বিশ্বের দরিদ্রতম দেশগুলির মধ্যে অন্যতম একটি দেশ। কিন্তু কারণটা কি? অবশ্যই আপনার জানার ইচ্ছে করছে। কিন্তু এর কারণ কি? রাজনৈতিক অস্থিতিশীলতা, সরকার ও বিদ্রোহীদের মধ্যকার লড়াই থেমে নেই। জাতিগত সহিংসতা, ডিনকা বম আর নুয়ের দুই প্রধান জাতিগোষ্ঠীর সংঘর্ষ এখনও চলছে। দুর্নীতি, সরকার পরিচালনায় স্বচ্ছতা নেই, আন্তর্জাতিক সহায়তা অনেক সময় গায়েব হয়ে যায়। একমুখী অর্থনীতি, দেশটির 90% রপ্তানি নির্ভর করে কেবল তেলের উপর। কৃষিও আছে, কিন্তু আধুনিক পদ্ধতির অভাবে উৎপাদন অনেক কম। প্রাকৃতিক দুর্যোগ, খরা, অতিবৃষ্টি ও বন্যা বাসগৃহ ধ্বংস করেছে। সেখানকার মানুষের সাধারণ জীবনযাত্রাই বা কেমন? চলুন, এখানকার অধিকাংশ মানুষ কৃষিকাজ করে, কিন্তু সেটা টিকে থাকার জন্য। বাজারে বিক্রির মতো কিছুই থাকে না।
পানি আনতে মেয়েদের ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াতে হয় অথবা হাঁটতে হয়। খাবারের সংকট এতটাই বেশি যে অনেকে দিনে মাত্র এক বেলা খায়। সাহায্য সংস্থা যেমন red cross, UNICEF ও world food programme খাদ্য সহায়তা নিয়ে থাকে, কিন্তু তা প্রয়োজনের তুলনায় অনেক কম। শুধু খাবারের যে সংকট তা কিন্তু নয়, সেখানে সংকট রয়েছে স্বাস্থ্য ও শিক্ষারও। স্বাস্থ্য ব্যবস্থা নেই বললেই চলে। হাসপাতাল কম, ওষুধ নেই, ডাক্তার নেই, গড় আয়ু মাত্র 55 বছর। অর্থাৎ একজন মানুষ কখনো পূর্ণ জীবনও পাচ্ছেন না। শিশুর মৃত্যুর হার খুবই ভয়ানক। প্রতি 1000 শিশুর মধ্যে 60 জন শিশু মারা যায় জন্মের আগেই বা জন্মের পরপর। শিক্ষাক্ষেত্রেও সংকট। বিদ্যালয় আছে কিন্তু শিক্ষক নেই, নেই বই। তাহলে আমাদের সকলের মধ্যে একটাই প্রশ্ন আসে, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য আসলে কে দায়ী? একদিকে দেশীয় রাজনীতিকরা যারা শান্তির বদলে ক্ষমতা চেয়েছে, আরেকদিকে আন্তর্জাতিক সমাজ যারা অনেক সময় নীরব থেকেছে, এবং দুর্যোগ যা এই মানুষের দুর্ভোগ আরও বাড়িয়েছে।
তবে একটাই সত্য,
দায় যারই হোক, কষ্ট পায় সাধারণ মানুষ। সেখানকার মানুষ এত কষ্টের মধ্যে দিন যাপন করার পরেও কিন্তু আশার হাল ছেড়ে দিচ্ছেন না। কোনো না কোনো স্বপ্ন দেখে চলেছেন অনবরত। তবুও সব হারিয়েছে, দক্ষিণ সুদানের মানুষ হাল ছাড়ে না। তারা চায় শিক্ষা, চায় শান্তি, চায় উন্নয়ন। ধীরে ধীরে কিছু অঞ্চলে স্কুল খুলেছে, কৃষি প্রকল্প শুরু হয়েছে ও শান্তি চুক্তির প্রয়াস চলছে। হয়তো একদিন দক্ষিণ সুদানও ঘুরে দাঁড়াবে। আপনি যদি আজকের এই ছোট্ট একটি ভিডিও থেকে কিছু জানতে পারেন, তাহলে অবশ্যই এই ভিডিওটি আরও পাঁচজনকে জানানোর জন্য শেয়ার করবেন, একটা লাইক দেবেন এবং কমেন্টসে জানাবেন আপনার কোন জিনিসটা একেবারে মনের মধ্যে লেগেছে। আমি আজহার বলছি, এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনার জন্য। ততক্ষণের জন্য ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে সুন্দর কোন একটি ভিডিও নিয়ে।